ওয়ালটাই কিন্তু হালকা গোলা দিতে হবে, হালকা গোলা দিয়ে তারপর কিন্তু মশলা লাগাতে হবে। লাগানোর পরে মশলাটা কিন্তু হাফ ইঞ্চির উপর যাওয়া যাবে না। আর ফিনিশিংটা কিভাবে, পুরো প্রসেসিং এই ভিডিওর মাধ্যমে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের ভিডিওটা যে যেখান থেকে প্লে করছেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনার ধারণা হয়ে যাবে যে প্লাস্টারের কাজগুলো কিভাবে করা হয়। একটা ওয়াল কিন্তু পর্যাপ্ত ভিজিয়ে নিতে হয়, ভিজিয়ে নেওয়ার পরে কিন্তু ঘোলা দিয়ে তারপরে কিন্তু কাজটা শুরু করতে হয়। আসলে এই ওয়ালটা কিন্তু আমরা খুব বেশি ভিজাই নাই, ভিজাই নাই এই কারণে এই ওয়ালটা কিন্তু আমরা ওই সাইডে মানে অপর পৃষ্ঠে আমরা কিন্তু অলরেডি ফিনিশিং করে নিছি। ফিনিশিং করে নেওয়ার কারণে কিন্তু এটা হয়তো দুই একদিন আগে ফিনিশিং হয়েছে, সেই জন্য কিন্তু এই ওয়ালে পর্যাপ্ত পানি লাগবে না। আর বিশেষ করে পানি দেওয়া যাবেই না এই ওয়ালে, কারণ ওই পাশে যখন আমরা প্লাস্টার করছি তখন কিন্তু পর্যাপ্ত পানি দিয়ে নিয়ে প্লাস্টার করছি, তারপরে কিন্তু এই পাশে প্লাস্টারটা আমরা শুরু করছি। শুরু করার আগে দেখেন এখানে কিন্তু হালকা করে ঘোলা ব্যবহার করা হয়েছে এবং এই পাশে দেখেন প্লাস্টারটা আমরা আগেই করছি যাতে ওয়ালটা কেন ভিজাতে বেশি না হয়, যাতে ভিজালে কিন্তু আপনারা ফিনিশিং ভালো করতে পারবেন না। দেখেন ঘোলা দেওয়ার পরেও কিন্তু এখানে কত সুন্দর পানিটা চপসে আছে, মানে ইটগুলো ভিজা আছে। এইভাবে যদি আপনারা কাজ করেন সেই কাজের ধরনটা কিন্তু আপনার অবশ্যই ভালো হবে এবং কাজের ফিনিশিংটাও কিন্তু খুব সুন্দর হবে। এবং এখানে যে মশলাগুলো আপনারা লাগাবেন, এই মশলাটা কিন্তু হাফ ইঞ্চির উপরে লাগানো যাবে না। আপনারা যদি ইটে শোষো করে ইটের উপর যদি দুই সুতো পরিমাণ মশলা থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো, কিন্তু হাফ ইঞ্চির উপরে যেন মশলা না লাগে। মশলা কিন্তু লাগানোর সময় অবশ্যই কিন্তু আপনাকে একটু কিন্তু মোটা করেই লাগাতে হয়, মোটা করে না লাগালে কিন্তু আপনারা ফিনিশিংটা করতে পারবেন না। সেই জন্যই বলবো যে আপনারা ফিনিশিংয়ের আগ পর্যন্ত বা ফিনিশিং করার সময় হয়তো খেয়াল করবেন যে মশলাটা যেন হাফ ইঞ্চির মধ্যেই থাকে। এইভাবে যদি কাজ করেন কাজটা কিন্তু আপনার ভালো হবে। এবং এই প্লাস্টারটা, প্লাস্টার যখন করছেন এই প্লাস্টার কিন্তু অবশ্যই আপনার কি করতে হবে যে আপনার পাট্টাটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট করতে হবে, সল করে কিন্তু প্লাস্টারটা করতে হবে। পাটা যদি ভালো থাকে, সল যদি ভালো থাকে তাহলে আপনার কাজটা কিন্তু অনেক সুন্দর হবে। ফিনিশিং বা রং মিস্ত্রি এসেও কিন্তু আপনাকে বলতে পারবে না যে প্লাস্টারটা ভালো ফিনিশিং আসেনি। এবং উষাটা কিন্তু খুব সুন্দর করে দিতে হবে, পাটাটা কিন্তু ভালো ফিনিশিং করতে হবে। কারণ হচ্ছে যে কোনো কাজ করেন না কেন সেই কাজের রুলস যদি ঠিক থাকে বা কাজের আপনার মাপযোগ যদি সব ঠিক থাকে তাহলে কিন্তু আপনার কাজটা সঠিক এবং হান্ড্রেড পারসেন্ট হবেই হবেই। অলরেডি কিন্তু আমাদের এই প্লাস্টারগুলো হয়ে গেছে। এখানে দেখেন এখানে প্লাস্টারটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই প্লাস্টার অবশ্যই আমি আবারও বলবো যে আপনারা হাফ ইঞ্চির নিচে যদি রাখেন সেক্ষেত্রে কাজটা কিন্তু সঠিক এবং হান্ড্রেড পারসেন্ট হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের পেজে যদি আপনারা নতুন হন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে প্রতিটি ভিডিও যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।